চেনের মালিক। তো দাদা খুবই একজন ভালো মানুষ, মানে খুব ভালো, আমার তো খুব ভালো লেগেছে। হোটেলটাও খুব সুন্দর। তো এই হোটেলটা তোমরা যদি কেউ আসো তাহলে দাদার সঙ্গে যোগাযোগ করতে পারো। দাদা
এটা হচ্ছে গ্যাংটকের দেখো হোটেল, চ্যাংলুচেন হোটেল। এই হোটেলেই আমরা ছিলাম। এটা আমরা বাড়ি থেকেই বুক করে গেছি। এই হোটেল থেকে MG Marg বা গ্যাংটকের ম্যাল যেটা বলে 3 মিনিট পায়ে হেঁটে, এবং রোপওয়ে সেটা হচ্ছে 1 মিনিট পায়ে হেঁটে। তো চলো এবার হোটেলের ভেতরে প্রবেশ করা যাক। এই হোটেলের লোকেশন এবং পরিষেবা দুটোই খুব ভালো। তোমরা ভিডিওটি পুরো দেখো, ভিডিওর মাধ্যমেই আমরা এই হোটেলের মালিকের ফোন নাম্বারটা দিয়ে দেবো। আমরা সিজনে এসছি, 1500 টাকা আমাদের সাথে কন্ট্যাক্ট হয়েছিল, তবে বার্গেনিং করে সেটা 1300 টাকা হয়েছে। আমরা এখানে খাওয়া দাওয়া থাকা প্যাকেজটা করিনি, কারণ খাওয়া দাওয়াটা বাইরেই করেছিলাম, আর শুধু থাকারই এটা 1300 টাকা। আর হোটেলটা দেখো সাজানো গোছানো খুব সুন্দর একটি হোটেল। আর আরেকটি তথ্য হচ্ছে হোটেলের প্রত্যেকটা রুম কিন্তু একই সাইজের, আর প্রত্যেকটা ডবল বেড, মানে দুজন করে শোয়া যাবে, হয়তো একটা বাচ্চা নিয়ে, তার বেশি হবে না।
চলো, কোথায় যাবে?
তবে আমরা যেহেতু তিনজন ছিলাম, আমার শাশুড়ি মা ছিলেন, তাই একটা ম্যাট্রেস ওনারা দিয়ে দিয়েছেন।
চলো চলো, এটা
এই যে এটা হচ্ছে হোটেলের রুম। তো একটু অগোছালোই আছে, কারণ ভিডিওটা একটু পরে করেছি, সাজানো গোছানোটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তবে হোটেলে সব কিছুর সুবিধা আছে।
চারটে নাও।
এখানে একটা ওয়ার্ড্রোব আছে, তো এখানে একটা ড্রেসিং আয়না, টিভি, এমনি একটা টেবিল, বাথরুমটাও খুব সুন্দর, সব কিছুই মোটামুটি ভালো। এবং যে এই টাকার মধ্যে হোটেলটা কিন্তু ঠিক আছে, একদম পারফেক্ট। তো বাথরুমটাও তোমরা একবার দেখে নাও। বাথরুমটা দেখো খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো, ইনারা নর্থ সিকিমের যে প্যাকেজের ঘোরার ব্যবস্থাটা ইনারা খুব ভালোভাবে করে দিতে পারবেন। তো যারা গ্যাংটকে আসবে মনে করছো, তো সব রকম আমাদের ভিডিওটা দেখে এই হোটেল মালিকের সঙ্গে যোগাযোগ করতে পারো।
চেনের মালিক। তো দাদা খুবই একজন ভালো মানুষ, মানে খুব ভালো, আমার তো খুব ভালো লেগেছে। হোটেলটাও খুব সুন্দর। তো এই হোটেলটা তোমরা যদি কেউ আসো তাহলে দাদার সঙ্গে যোগাযোগ করতে পারো। দাদা আপনার নাম আর ফোন নাম্বার, ফোন নাম্বারটা একটু।
सचिन। ओके,
দাদা নামটা আপনি বলে দিন আর ফোন নাম্বারটা বলে দিন।
नमस्ते, मेरा नाम सचिन गुप्ता है। हमारा होटल चैंगलोचैन है।
मेरा MG मार्ग से 100 मीटर वॉकेबल डिस्टेंस पे है।
MG मार्ग से।
ना ऊपर चढ़ना है ना उतरना है, स्ट्रेट है सर।
और आपका इधर पे रोपवे कितना दूर है?
रोप पे हमारे यहाँ से मुश्किल से 50 कदम की दूरी पे है।
সব কিছুই কাছে এই হোটেল, হোটেল থেকে রোপওয়েও কাছে, মার্কেটটাও কাছে, মানে সব কিছুই কাছে।
সব সবচেয়ে সুবিধা হচ্ছে এখানে যদি কেউ প্যাকেজে আসে তারও ব্যবস্থা করে দিতে পারবে, এবং কেউ যদি এখানে ট্যুরে যায়, মানে ঘুরতে যায়, তারও ব্যবস্থা করে দিতে পারবে।
হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ, ট্যুরে যায়, হ্যাঁ, সব কিছুই খুব সুন্দর। তো যারা মনে করছো গ্যাংটকে আসবে খুব রিসেন্টলি বা সাইট সিন করবে, তারা এই হোটেলে আসতে পারো এবং এই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো।
সাইট সিন করবে। দাদা, আপনার ফোন নাম্বারটা একটু।
मेरा फ़ोन नंबर है सर 9892059996। आप मुझे कभी भी कांटेक्ट कर सकते हैं।
তোমরা কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে নেবে যার প্রয়োজন, আর লিখে নাও কন্ট্যাক্ট নাম্বারটা যদি ভুলে যাও, আর এই হোটেলে এসে যোগাযোগ করে নিও। ঠিক আছে, ধন্যবাদ।